আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য ফেল করবে তাদের পাশ করিয়ে দেওয়া হবে। সূত্রে আরও জানা গেছে, যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য জিপিএ ফাইভ পাবে না তাদেরকেও এক বা দুই নম্বর বাড়িয়ে জিপিএ ফাইভ দেওয়া হবে এবং এ বছরে পাশের হার বেশি হবে এবং জিপিএ ফাইভ বেশি পাবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, এইবার শেখ হাসিনা না থাকায় এসএসসি পরীক্ষার খাতা কঠিনভাবে দেখা হবে না, সহজভাবে দেখা হবে। ফলে সহজে এইবার জিপিএ ফাইভ পাওয়া যাবে। তৃতীয় সুখবর হচ্ছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল ষাট দিনের মধ্যেই প্রকাশ করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। শিক্ষা উপদেষ্টা জানান, যে উৎসগুলো থেকে প্রশ্ন ফাঁস হয় এর মধ্যেই সেসব বন্ধ করা হয়েছে, তাই প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই। ষাট দিনের মধ্যেই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে তিনি জানান।